Ghost adventures. গল্প নয়, ঘটনা সত্য।
আমার এক পরিচিত চাচার সাথে ঘটে যাওয়া ঘটনা তার মতো করেই লিখছি। ঘটনা 2025 সাল। সদ্য নতুন বিয়ে করেছে মিজানুর রহমান। মিজানুরের বাড়ি বিবাড়িয়া, আখাউড়া থানা। শ্বশুরবাড়ি ছিল কসবা থানা। অনেক দিন হলো বউটা বাবার বাড়িতে গেছে। আজকে সব কাজ শেষ করেছে, ভেবেছে বউকে আনতে শ্বশুরবাড়িতে যাবে। মিজানুর নদীতে মাছ ধরতেন, কিন্তু আজকে ভেবেছিল আর মাছ ধরতে যাবে না, শ্বশুরবাড়ি যাবে। কিন্তু যারা মাছ ধরে তাদের মাছের প্রতি একটা নেশা হয়ে যায়। মাছ ধরা শেষ করতে করতে অনেক রাত হয়ে গেছে। তাও ঠিক করেছে আজকে বউকে আনতে যাবে মানে যাবেই। মাছ ধরা শেষ করে বেরিয়ে পড়লো উদ্দেশ্য শ্বশুরবাড়ি। তখন অনেক রাত হওয়াতে রাস্তায় কোনো গাড়ি ছিল না, তাই হেঁটেই যেতে হচ্ছে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছে মিজানুর। খেয়াল করলো তার পেছনে কেউ একজন হাঁটছে। এমন ফিল হচ্ছে পেছনে কেউ আছে মনে হচ্ছে। মিজানুরের ধারণা কখনো মিথ্যা হয় না। মিজানুর ছিল অনেক সাহসী। এই সাহসের জুড়ে সেই রাতে মিজানুর বেঁচে গিয়েছিল। মিজানুরের ভাষ্যমতে, আমি আর পিছনে ফিরে তাকাইনি। যাই হোক না কেন পিছনে তাকানো যাবে না। পিছনে যে আছে আমি তাকে উদ্দেশ্য করে জোরে ডেকে বললাম, কে রে আমার পিছনে হাঁটছিস? সাহস থাকলে সামনে আয়, আমার সামনে এসে আমার সাথে সাথে হাঁট। পেছন থেকে কোনো সাড়া শব্দ পেল না, কিন্তু আমি জানি পিছনে কেউ আছে। এমন করে কিছুটা পথ পার হয়ে নদীর পাড়ে চলে আসছি। সামনেই ছোট একটা নদীর মতো আছে, সেই নদীটা নৌকা দিয়ে পার হতে হবে। আমি দেখলাম ঘাটে নৌকা আছে, কিন্তু মাঝি নাই। আমি নৌকায় উঠে আমার পেছনে থাকা অবয়বকে উদ্দেশ্য করে বললাম, তুই কি আমার সাথে নৌকাতে পার হবি নাকি এই পাড়েই থাকবি? আমার সাথে পার হলে নৌকায় উঠে বস। এইবারও কোনো সাড়া পেলাম না, কিন্তু নৌকাটা একটু কেঁপে ওঠে আর ভারী হয়ে গেছে। বুঝতে আর বাকি নেই যে নৌকাতে উঠেছে। আমি নিজের মতো নৌকা চালাচ্ছি আর মুর্শিদি গান গাইছি। কিছু সময় পরে খেয়াল করলাম আমার ঘাড়ে কারোর নিঃশ্বাসের শব্দ পাচ্ছি আর গরম বাতাস পড়ছে। তবু আমি ভয় পেলাম না। কিরে, তুই আমার ঘাড়ের উপরে কি করছিস?
নৌকায় তো এত জায়গা থাকতে যা অন্যদিকে যেয়ে বসে থাক। একটু পরেই সেই গরম নিঃশ্বাসের শব্দটা আর পেলাম না। কিছু দূরে দেখলাম পানির উপর দিয়ে সাদা কাপড়ের ঢেকে এক লোক হেঁটে যাচ্ছে, মানে হেঁটে নদী পার হচ্ছে। আমি বুঝতে পারছি ও আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। আমি দেখেও না দেখার ভান করলাম। আমি মুর্শিদি গান গাইছি আর নৌকা চালাচ্ছি। আমি হঠাৎ খেয়াল করলাম আকাশে কিছু একটা ভেসে যাচ্ছে। ভেসে যাচ্ছে বললে ভুল হবে, উড়ে যাচ্ছে। দেখতে পাখির আকার হলেও পাখি না, অনেক বড় পাখা আছে। আমার মাথার বরাবর উড়ছে আর কি একটা আওয়াজ করছে। আমি একবার দেখে চোখ সরিয়ে নিলাম। আমি সেই অবয়বকে উদ্দেশ্য করে বললাম, কি রে, তুই তো নৌকায় বসেছিলি, উপরে কি করে গেলি? আমার মাথায় ছায়া দেওয়া লাগবে না, নিচে নেমে বসে থাক। এবার কোনো সাড়া পেলাম না। কিছু সময়ের মধ্যে আমি পাড়ে চলে এলাম। নৌকা থেকে নেমে আমি আবার হাঁটা শুরু করলাম। এখনো বুঝতে পারলাম আমার পেছনে সে হাঁটছে, কিন্তু ও চাচ্ছে কি? আমার ক্ষতি করার হলে এতক্ষণে করে ফেলতো। 7-5 ভাবছি আর হাঁটছি। আমার শ্বশুরবাড়ির অনেক কাছাকাছি চলে আসছি। এমন সময় আমার সামনে বিরাট বড় একটা ছায়া আকারে একটা বিশাল অবয়ব দাঁড়িয়ে আছে। আমি দাঁড়িয়ে পড়লাম। ভাবছি এখন ভয় পাওয়া যাবে না, ভয় পেলেই আমাকে আজকে মেরে ফেলবে। কিরে, আমার সামনে দাঁড়িয়ে আছিস কেন? আমাকে যেতে দিবি না? এক কাজ কর, তুইও চল আমার সাথে শ্বশুরবাড়ি, অনেক ভালো মন্দ খাবার আছে, খাবি চল। কিরে যাবি? কোনো সাড়া না পেয়ে আমি এক সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এমন গল্প আরও আছে, তাই গল্পটি ভালো লাগলেও পরের পর্ব সবার আগে পেতে চাইলে অবশ্যই আমাদের সাথেই থাকুন। কিন্তু ও আমাকে পার হতে দিল না, আবার আমার সামনে এসে দাঁড়িয়ে গেল। আমি কয়েকবার এমন করলাম, এপাশ ওপাশ, কিন্তু পাশ দিয়ে ওকে ফিরিয়ে সামনে যেতে পারছি না। আবার বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলাম, কি চাস তুই? আমাকে যেতে দে, পথ ছাড়, আর না হলে আমার সাথে চল। প্রায় 1 ঘন্টা কেটে গেল এমন করে। শেষে হঠাৎ দেখি সামনে থেকে চলে গেছে আর ফজরের আজান শুরু হয়েছে। আমি শ্বশুরবাড়ি যেয়ে উঠি। সবাই আমাকে দেখে অবাক, এত রাতে? তখন ওনাদেরকে সব খুলে বলি। সবাই শুনে একটা কথাই বলেছে যে ভয় পেলে আমাকে মেরে ফেলতো, কিন্তু আমার সত্যি কোনো ভয় লাগেনি। সাহস থাকলে কোনো অবয়বেই ক্ষতি করতে পারে না। আজকের মতো আল্লাহ হাফেজ। আজ একটা বাস্তব ঘটনা বলবো আপনাদের। ঘটনাটা পাঠিয়েছেন মাহি। আসসালামু আলাইকুম নিশাদ ভাই, আমার নাম মাহি। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের কাছে বাস্তব জীবনে একটা সত্যিকার ঘটনা তুলে ধরব। ঘটনাটা ঘটেছিল আমার নানার সাথে। আমাদের গ্রামের নাম কাঁঠালবাড়ি। আমাদের গ্রামে তখন একটাই মসজিদ ছিল, আর মসজিদের আশেপাশে ছিল ঘন জঙ্গলে ভরা। আমার নানা ছিলেন সেই মসজিদের মুয়াজ্জিন। নানা মুয়াজ্জিন হয় তাই তাকে খুব ভোরে উঠে মসজিদে আজান দিতে যেতে হতো। আমার নানার বাড়িটা ছিল মসজিদ থেকে কিছুটা দূরে। একদিন রাতের ঘটনা, নানা ফজরের আজান দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন মসজিদের দিকে।
উনি বাড়ি থেকে বেরিয়ে হাঁটছেন, চাঁদের আলোতে চারিদিকে ঝলমল করছে। নানা এগিয়ে চলেছেন মসজিদের উদ্দেশ্যে। মসজিদের দিকে যাওয়ার পথে হঠাৎ নানার শরীরে একটা দমকা হাওয়া বয়ে গেল। হাওয়াটা ছিল বেশ গরম। গরম হাওয়া গায়ে লাগতেই নানা দাঁড়িয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, এখনও তো সূর্য উঠতে অনেক দেরি, আর এখন তো শেষ রাতের সময়, তাহলে হঠাৎ গরম হাওয়া আসলো কোথা থেকে? তিনি মনের ভুল ভেবে আবারও হাঁটতে লাগলেন সামনের দিকে। এভাবে আরেকটু সামনে যেতেই আবারও একইভাবে গরম হাওয়া গায়ে লাগে নানার। প্রথমবার বিষয়টা স্বাভাবিকভাবে নিলেও এবার নানা কিছুটা ভয় পেয়ে যান। উনি মনে মনে দোয়া দরুদ পড়তে থাকেন। এভাবে দোয়া পড়তে পড়তে ঘন জঙ্গল পার হয়ে নানা এবার হাঁটতে লাগলেন গ্রামের সরু চিকন রাস্তা দিয়ে। সরু রাস্তা দিয়ে হাঁটার সময় নানা খেয়াল করলেন দূর থেকে নানার দিকে একটি কালো রঙের বিড়াল এগিয়ে আসছেন। এই কালো বিড়ালটিকে দেখে এবার নানার বুঝতে বাকি রইল না, এটা নিশ্চয়ই একটি বদজিনের কাজ। এদিকে তখনই হঠাৎ নানা আবার দেখলেন তার সামনে একটি কালো রঙের ইঁদুর ছোট্ট থেকে বড় আকৃতির রূপ ধারণ করছেন। এটা দেখে নানার চোখের পলক ফেলতেই সেই ইঁদুরটি উধাও হয়ে যায়। এইসব দৃশ্য দেখে নানা ভয় পাবার বদলে তিনি মনে মনে আরও রেগে গেলেন। নানা এবার তাড়াহুড়ো করে হাঁটতে লাগলেন মসজিদের উদ্দেশ্যে, কেননা নামাজের সময় হয়ে আসছিল। নানা হাঁটতে হাঁটতে হঠাৎ উনি পেছনে তাকিয়ে দেখলেন একটা সাদা কাপড় পরা ছায়া ভেসে আসছে। এটা দেখে নানা এবার থেমে গেলেন এবং রেগে গিয়ে বললেন, অনেক বিরক্ত করেছিস, ফজরের নামাজের জন্য যাচ্ছি, পেছনে আর বিরক্ত করিস না, না হলে এর পরিণাম ভালো হবে না। নানার এমন কথায় সেখানে থাকা জিনটা কেমন একটা গর্জন দিয়ে চলে যায়। এত বৃষ্টি পড়ছে আর আজকে ভিজে আকাশ বাসায় ফিরছে। নতুন বাসায় উঠেছে আকাশ আর মিম। নতুন বিয়ে হয়েছে। 5 বছর রিলেশনের পর দুই পরিবার মিলে ওদের বিয়ে দেয়। 1 মাস হলো। আকাশের মা আর ছোট দুইটা ভাই বোন আছে, দুইজন নবম শ্রেণীর ছাত্রছাত্রী। আকাশের বোনের নাম আরশি আর ভাইয়ের নাম আরাফাত। আকাশের বাবা 3 বছর হয়েছে মারা গেছে। তারপর থেকে আকাশ সংসার চালায়। আকাশ নতুন বাসায় উঠেছে, কোথায় আজ তাড়াতাড়ি আসবে তা না, বৃষ্টি পড়ছে। ওদিকে মিম অপেক্ষাতে আছে ভেবে বৃষ্টিতে ভিজেই রাত 12টায় বাসায় ফিরে। কলিং বেল বাজাতে মিম দরজা খুলে। মিম বলে, এত দেরি কেন আজ? আর বইল না, বাইরে কি বৃষ্টি, অফিসের কাজও ছিল, তাই দেরি হয়েছে। তো নতুন বাসায় উঠে তো ভালোই গুছিয়েছ। মিম বলল, হয়েছে, এইসব সারাদিন আমি আর আরশি করেছি, মা রান্না করেছে। আচ্ছা আগে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করি, তারপর রাতে কথা হবে। হয়েছে, এইসব সারাদিন আমি আর আরশি করেছি, মা রান্না করেছে। আচ্ছা আগে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করি, তারপর রাতে কথা হবে। তোমাকে না বলছি আমার জন্য অপেক্ষা করবা না, খেয়ে নিবা, এগুলো ভালো লাগে না। মিম বলল, তুমি বুঝবা না, আগে একটা শাশুড়ি করতো এখন তাকে করতে দিই না, আমি চাকরিটা নিয়েছি, বুঝতে পারছেন? আকাশ বলল, হুম, হয়, বুঝতে পারছি। আকাশ আর মিম এমনভাবে কথা বলতে বলতে রাতের খাবার শেষ করে ঘুমাতে গেল। আর দুজনই কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ল। হঠাৎ আকাশ মনে করলো কানের কাছে ফিসফিস করে মিম বলছে, এই আকাশ, ছাদে চলো। আকাশ ঘুম থেকে লাফিয়ে উঠে দেখে মিম ঘুমাচ্ছে। আকাশ ভেবেছে মনের ভুল, স্বপ্নে দেখেছে হয়তো। আকাশ আবার ঘুমাতে লাগলো। কিছুক্ষণ পর আকাশের মনে হলো জানালার কাছে কেউ একজন কান্না করছে। আকাশ দৌড়ে যায়, যে দেখে কেউ নেই, কিন্তু আওয়াজটা নিজের কানের কাছেই মনে হচ্ছে। আকাশ একটু সাহসী থাকায় বলল, কে কান্না করে, সামনে আসো বলছি। হঠাৎ রুমে মিম আকাশকে কান্না করে ডাকছে, আকাশ কই তুমি, আমার কষ্ট হচ্ছে। আকাশ দৌড়ে কাছে যায় আর মিম আকাশকে বলে কাছে আসতে। ওপর দিকে মিমের সামনে অবিকল মিমের মতো দেখতে, সেও কাছে ডাকছে। আকাশ পিছনে থাকা মিমকে আর দেখতে পেল না, উধাও হয়ে যায়। আর সামনে থাকা মিম বলে, আসো, আমি আসল মিম। আকাশ কাছে যায়, কিন্তু মিমকে এত কুৎসিত একটা হাসি দিতে কখনো সে দেখেনি। হঠাৎ সে দেখে রক্তমাখা হাসি দিয়ে আকাশের পেছনে তাকিয়ে আছে। আকাশ পেছনে তাকিয়ে দেখে মিম আর তার বাবা, তার মা, বোন, ভাইকে বুক খামচি মেরে তাদের কলজা নিয়ে কামড়িয়ে খাচ্ছে। আকাশ ঘুম থেকে লাফিয়ে উঠে যায়, তার মানে এতক্ষণ সে স্বপ্ন দেখছে। লাইট জ্বালিয়ে সে মিমকে দেখে মিম ঘুমিয়ে আছে। পাশের ঘরে মা, বোন, ভাইকে দেখে যেন শান্তি পায়। আকাশ পানির জগ থেকে পানি খেয়ে শুয়ে পড়ে আর ভাবছে, এমন জঘন্য স্বপ্ন হয়, মনে হয় খারাপ শয়তানের দেখা দিয়েছে। এই বলে সে ঘুমিয়ে যায়। সকালে আকাশ নাস্তা করছে। আকাশের মা পাশে দাঁড়িয়ে বলছে, আমি একটু গ্রামের বাড়ি যাব আরাফাতকে নিয়ে। বোমা, তুই আর আরশি একসাথে ঘুমাইস, কতদিন বাড়ি যাই না, ঢাকা আমার ভালো লাগে না। যে কত করে বললাম চল সবাই বাড়ি যাই, তা না। আকাশ বলল, মা তুমি ভালো করে জানো কেন যাই না, তারপরও। আকাশের মা বলল, সব সমস্যা আল্লাহ দিলেও সমাধানও দিছে বাবা। আচ্ছা, যদি সমাধান না করিস সমস্যা তো দিন দিন বাড়বে। আকাশ বলে, মা ধামবাবা বাড়ি যাবা যাও, তাড়াতাড়ি আসবা। আর যে মামাদের বাড়িতে যাবা, কাকাদের বাড়ি না, ওদের তো বিশ্বাস নেই কি করে ফেলে। আর এবার কথা উঠাইছো, সমাধানটাও দেখে আইসো। এই বলে আকাশ চলে গেল রাগ করে। আসলে আকাশের কাকারা নাকি কালো জাদু জানে, আর তারা নাকি সম্পদের লোভে ওর বাবাকে অসুস্থ করে। এইসব এখনো প্রমাণিত হয়নি। এই কথাগুলো তাদের বাড়িতে থাকা কাজের বুয়া জুলেখা খালা বলে দেয় সবাইকে। সে নাকি সব দেখেছে শুনেছে, কিন্তু তার 2 দিন পর সেই মহিলা গলায় দড়ি দিয়ে মারা যায়। তার একটা মেয়ে ছিল, সে মেয়ের আজও খোঁজ পাওয়া যায়নি। আকাশের মা মিমকে সব বুঝিয়ে চলে যায় আরাফাতকে নিয়ে গ্রামের বাড়ি। আর যাওয়ার আগে মিমকে বলে যায় সব কাহিনী। মিম শুনে কিছু বলে না। আকাশের মা বলে 3 দিন পর আসবে, আরশিকে যেন দেখে রাখে। ও এমনিতেই অনেক ভীতু। সারাদিন আরশি ভাবির সাথে কাটায়। সন্ধ্যা হলো, আরশি মিমকে নুডলস রান্না করে মিমের ঘরে ঢুকবে, তখনই আরশি মিমকে ফ্লোরে আঁকা বুকা করে মন্ত্র পড়তে শুনে। জুড়ে জুড়ে চুল ছাড়া আরশি হঠাৎ লক্ষ্য করে মিমের পাশে আরশির ছবি আর ওর পরিবারের আর অনেকগুলো পুতুল। একটু পর তার উপর হাত কেটে রক্ত দিল মিম। আরশি একটা চিৎকার দিল আর মিম ওর দিকে তাকিয়ে বলছে, তোকে চুষে খাবো আমি, তুই আমার ধ্যান নষ্ট করছিস। আরশি এক থাপ্পড়ে বেহুশ হয়ে পড়ে। হুঁশ আসতে আরশি নিজেকে বিছানায় আবিষ্কার করে আর দেখে সে ঘুমিয়ে আছে, তার ভাবি বাইরে কাজ করছে। আরশি অনেক ভয় পায় আর ভাবে, না এটা স্বপ্ন না, ভাইয়া আসলে বলবো, ভাইয়া তাহলে উঝা দেখাবে, হুজুর আনবে, তাহলে আর এমন হবে না। রাত 9টায় আকাশ বাসায় আসলো। হঠাৎ এর পরের কাহিনী আরো ভয়াবহ। আর কেন আকাশের পরিবারের সাথে এমন হচ্ছে, আর মিমকেই বা কেন ওরা স্বপ্ন দেখছে তা বুঝতে পারবেন সব রহস্য। হঠাৎ আকাশ আসার পথে ওই বাড়ির সিঁড়িতে একটা কালো ছায়াকে দেখলো। আকাশ সামনে যেতে চলে গেল। আকাশ ভাবলো তার ছায়া হবে। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই আরশি দরজা খুলে আকাশকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আকাশ বলে, এই পাগলি কি হয়েছে, মিম পড়ার জন্য বকছে? আরশি বলল, না। তাহলে ভাইয়া এই বাড়িটা ভালো না, একটা হুজুর আনলেও তো পারিস, আর ভাবির সাথে ভূত আছে রে ভাইয়া, আমাকে একা রেখে যাস না। আকাশ মনে মনে ওর স্বপ্ন এর কথা ভাবতে লাগলো, না সুবিধা লাগছে না। আরশিকে ঘরে নিয়ে গেল। মিম আসলো। মিম বলে, কি ব্যাপার আরশি, ভাইকে আনতে গেছিলি নাকি? আরশি বলে, না মানে দরজা খুলতে দেখি ভাইয়া। ও আচ্ছা, খেতে আসো, তোমার আজ হাঁসের মাংস আর পোলাও রান্না করেছি, এই বৃষ্টির দিনে ব্যাপারটা সেই, তাই না? আকাশ বলে, তাড়াতাড়ি খাবার দাও, খুব ক্ষুধা লাগছে। খাবার শেষে ওপরতলায় এক ভাবি আছে। দরজায় নখ দিতেই আরশি দরজাটা খুলে। ভাবি বলল, আরশি তোমার ভাইকে ডাক দাও তাড়াতাড়ি। আরশি ডাকে আকাশ আসে। আকাশ বলল, আরে ভাবি কি হয়েছে আপনার, একটু উপরে চলুন। মিম বলল, আরে এই বৃষ্টির সময়ে এত রাতে কই যাও, কাল সকালে যেও। আকাশ বলল, তোমার সমস্যা কি, নাকি তোমার ভয় করছে মিম? মিম আমতা আমতা গলায় বলল, এটা কেমন কথা ভাবি, বিপদে পড়ছে কোথায় বসে সব খুলে বলবে তা না। আকাশ বলল, তুমি থামবা, চলো সবাই যাই। ভাবির বাসায় গিয়ে তারা অবাকের থেকে ভয় পেল। ভাবির ছোট মেয়ে মিলি রশিতে ঝুলছে আর সারা রুম যেন গম্ভীর হয়ে আছে।
আকাশ দেরি না করে পুলিশকে জানায়। পুলিশ আসে আর প্রচুর বৃষ্টিপাত হয়। তখন তারা মিলির মার কাছ থেকে শুনে মিলির বাবা তার বড় মেয়েকে নিয়ে তার চাচার বাসায় গেছে। বাড়িতে শুধু ছোট মেয়ে মিলি আর তার মা। হঠাৎ নাকি সে লক্ষ্য করে মিলির কিছু খারাপ আচরণ। সে ছাদে যায়, একা থাকে। রাত হয় আর খেয়াল করলো সে রুমের ভেতরে কি যেন করছে। তার মা ধামাতেই যাবে, তখন মিলি ওর মায়ের হাত কামড় দিয়ে দুই চুমুক রক্ত টান দেয় আর বলে, মা তোমার রক্তে মিষ্টি ভাব আছে। সে চিৎকার দিয়ে আকাশদের ডাকে আর এসে দেখে এই অবস্থা। পুলিশের বিরুদ্ধে চেষ্টা চালিয়ে যায়। তারা ভাবে এটা ভৌতিক কিছু, মিলির বাবা আসলে বাড়ি ছেড়ে তারা চলে যাবে। কিছুদিন পর জানতে পারা যায় তারা পরিবার সহ নিখোঁজ। আকাশ বিষয়টা নিয়ে চিন্তায় তো পড়ে গেল। এদিকে আকাশের মাও বাসায় এসেছে। মাকে বলে বাড়িটা ছেড়ে অন্য কোথাও বাসা নিবে। আকাশের মা চুপ থাকে আর বলে, বাসা নয় বদলাবি, একটু ভাবতো এটা কি বাসার সমস্যা না তোর বউয়ের? মিম কি করে খোঁজ রাখিস? মিম কাঁচা মাছ মাংস খায়, বাচ্চা দেখলে খুশি হয় যেন গিলে খাবে, আর আমাদেরও ফাঁক পেলে ছাড়ে না, সারা দিন শরীর শুকে। এই নিয়ে এই এলাকায় 20 দিন এসেছি, এর ভেতরে 12 জন লোক নিখোঁজ, আর যাদের পাওয়া গেছে শরীরে কামড়ের দাগ, বুঝতে পারছিস? রক্ত চুষে মেরেছে। সে আর কে হবে বল? আমরা গ্রামে চলে যাব, তুই কিছু কর, নইলে ওরে নিয়ে থাক। এই বলে আকাশের মা ব্যাগ গোছানো শুরু করলো। মিম বাধা দিতে যাবে, আকাশের মা তখন বলে উঠল, সর পিশাচ, টা সবাইকে মারবি, আমাকে আটকাবি না। সে তার দুই ছেলে মেয়েকে নিয়ে চলে গেল। মিম কাঁদতে লাগলো। আকাশ চুপ করে মিমের দিকে তাকালো, দেখলো মিম একটা সুন্দর মুচকে হাসি দিল। আকাশ দৌড়ে নিচে যায়, তো ততক্ষণে গাড়ি ছেড়ে দেওয়া হয়। আকাশ আবার বাসায় আসে। দরজা খুলে দেখে 10টা মানুষের কলিজা ফ্লোরে রাখা আর মিম চিবিয়ে খাচ্ছে। মিম বলে, এতদিন তুই সন্দেহ করেছিস নি, আজ যখন করলি, শোন আমি সবাইকে মেরেছি, রক্ত চুষে আমি রক্তচুষা পিশাচ। এখন তোর পরিবারকে কে বাঁচাবে আকাশ? <laughs> আকাশ ভয় না পেয়ে বলল, জানি তুই একটা পিশাচ, তাই আম্মুকে বুদ্ধি দিয়ে সরিয়ে দিলাম। আর তোমাকে তো আমি চিনেছি সেদিনেই, যেদিন তুমি আমার রক্তচোষা পিশাচ, যেদিন তুমি আমার প্রথম স্বপ্নতে এসেছো। আমি বুঝতে পেরেও না বুঝার ভান করেছি। কি চাও তুমি? কেন মানুষগুলোকে মারছো? ছেড়ে দাও আর মিমকে ফিরিয়ে দাও, চলে যাও। মিমের রূপকারী পিশাচ হেসে বলল, মিম <laughs> সে নারী তো আমার থেকেও ভয়ানক। আমি ওকে লুকাইনি, বরং সে নিজেই আমাকে পাঠিয়েছে। এখন তো তোর মা বোন ভাইকেও মারবে আর তোর সম্পদের মালিক হবে। আকাশ বলে, মানে? আমি 5টা বছর ধরে ওর সাথে আছি, ওকে আমি ভালো করে চিনি। আমাদের গ্রামে ওর মতো ভালো মেয়ে হয় না। ওর জন্য আর আমাদের বাড়ির কাজের বুয়ার জন্য জানতে পারি আমার বাবার খুনি কারা। আর বাবা মারা যাবার পর ও অনেক পাশে ছিল। 2 বছর পর আমাদের বিয়ে হয়। না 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 না, ও মিম অন্য কিছু না। পিশাচ বলে, তা তো ক্ষণিক পর টের পাবি। এখন এই এলাকায় আমি থাকবো, এটা আমার এলাকা। প্রতিদিন টসা টসা মাংস ছিঁড়ে খাবো। <laughs> আকাশ বলে, আমি বেঁচে থাকতে তা কোনো দিন হবে না। শয়তান, তুই চলে যা খনি, না হলে তোর ক্ষতি হবে। পিশাচ বলে, আমাকে ক্ষতি করবি তুই একটা সামান্য মানুষ? আগে তুই তোর মা বোন ভাইকে বাঁচাতে পারবি তো? কাল অমাবস্যার রাত, চারদিকে ধমধম অবস্থা হবে। 12টার পর পূর্ণ জীবন পাবে, শক্তিশালী হবে তোর বউ মিম। ও যে সে মানব নয়, একজন ভয়ানক জাদুকারী, ভয়ানক কালো জাদুকারী। <laughs> মানে এতদিন যাকে ভালোবাসি ছি, সে আমাকেই শেষ করবে। এই বলে আকাশ কাঁদতে কাঁদতে চলে যায়। আর পিশাচ পুরো বাড়িতে নিজের মতো করে থাকে আর এক এক করে মানব খাওয়া শুরু করে। আকাশ তার মা বোনকে মিমের বাবার বাসায় পাঠিয়ে দেয়। গ্রামের বাড়ি না দিয়ে। মিমের বাবা আর এক ভাই আছে, সে বিয়ে করেনি, চরিত্রের দিক দিয়েও সে খারাপ। গ্রাম ছাড়তে হয়েছে মিমের ভাইয়ের চরিত্রের কারণে। মিমের তেমন অবস্থা ভালো ছিল না, তাই আকাশ আর মিমের বিষয়টা মানতে চায়নি। কিন্তু মিমের সবাই সুনাম করত। মিমের বাবা একজন ওঝা ছিল, গ্রামের সবাই কিছু হলে তার কাছেই আসতো। ঢাকা আসার পর মিমের বাবা আর ভাই মিষ্টির ব্যবসা করে ভালোই যাচ্ছে। বাসায় এই অবস্থা সব আকাশ মিমের বাবাকে বলে, আর সেই এই বুদ্ধি দেয়। আকাশও নিশ্চিত থাকে যে মিমের বাবা একজন বড় মাপের ওঝা, তার কাছে কিচ্ছু হবে না। আর এও বলে যে ওই পিশাচকেও সে শেষ করবে। আকাশ বাড়ি দিয়ে চলে আসলে যেমন কথা তেমন কাজ। মিমের বাবা আর ভাই মিলে পিশাচের কাছে যাবে। আকাশ তখন মিমের বাবাকে দাঁড় করায় আর বলে, মিমের কথা সব। মিমের বাবা বলল, আরে ওটা পিশাচ জাত বাবা, তুমি তো বুঝো না, আমরা ওঝা লোক, ও কি আমাদের সইতে পারবে বলো? আর ও তো জানে ওর মৃত্যু আমার হাতেই। তুমি যাও মিম, তোমার মা সবাই বাসায় নিরাপদ, যাও। আকাশ চলে যায়, সাথে মিমের ভাইও আসে। আকাশ ওর চরিত্রের জন্য ওকে সইতে পারে না, ভাবলো বোনটাকে ওদের বাসায় রাখা ঠিক হবে না। এদিকে পিশাচ আর মিমের বাবার কথা হচ্ছে। মিমের বাবা বলল, শয়তান, তুই আমার পোষা কুকুর হয়ে আকাশকে সব বলে দিলি কেন? আজ তুই এখন আমাকে আকাশের বোনের শরীরটা দিবি। যুবতী মেয়ে, কাল ওকে বলি দিলে আমার শক্তি আরো বাড়বে। আর আকাশ আর মিমের সন্তানকে যদি বলি দিতে পারি, পরের বার আমি হব পৃথিবীর সেরা জাদুকর। নিজের সন্তানের বাচ্চা বলি দিব, পৃথিবীর ইতিহাসে থাকবে। হা হা হা।
তারপর আকাশদের সবাইকে মেরে সম্পদ দখল করব। আর মিম হবে আমার হাতের তাস, যখন মন চাইবে ওকে দিয়ে আমার ইচ্ছা হাসিল করব। আমার ছেলেটা তো গাধা, মেয়ে ছাড়া তো কিচ্ছু বোঝে না, ওকেও বানাবো নরপিশাচ। একটা সময় পিশাচটা চুপ থেকে বলে, আমি বনের তেঁতুল গাছে ভালো ছিলাম, কেউ আমাকে না জ্বালালে তার ক্ষতি করতাম না, পচা মানব প্রাণী খেয়ে বাঁচতাম, স্বাধীন ছিলাম, একজন শক্তিশালী পিশাচ ছিলাম, তারপরেও কাউকে মারতাম না, এত পাপ করতাম না। আমি আগের জীবন চাই ফিরিয়ে দে, তোর গোলামি করতে পারবো না। আবার ক্ষতিকারীকে আমি মেরেছি, ভুল করেছি, মহাপাপী আমি। মিমের বাবা বলল, এ শয়তানের আবার পাপ। আকাশের বাবা তোর থাকার গাছটা কেটে ওই জায়গা পরিষ্কার করে সেখানে গ্রামের কবরখানা বানিয়েছে। এখন তো কত সুন্দর মানুষগুলো ওই জায়গায় দাফন করে। তুই তো মারছস, তোর জায়গা কাটছে, তাই আমি তোকে সাহায্য করে আমার কাছে রাখছি। আর কেউ যদি জানতো তুই মারছস, তাহলে তো তোকে আমার ধরাই আমার দ্বারাই শেষ করতো। আমার হাতে থাকা ভালো জিনগুলো মুক্তি দিছি, শুধু তোকে রাখছি। যেদিন তুই মরবি আমিও ওই দিন শেষ। এক প্রাণ আমাদের, এই 4 বছর ধরে তুই আমি ছাড়া আর কেউ নেই। পিশাচ বলল, পাপ তো করছি। আকাশের বাবা একজন ক্ষুধাভক্ত, ওর পুরো পরিবার ছিল নামাজি। তোর মেয়েকে আকাশ ভালোবাসে, আকাশের বাবাকে নয়। আমি মারছি ওর চাচাদের রূপ ধরে, তা ওদের বাড়ির কাজের বুয়া দেখে ফেলে নাম হয় ওর কাকা মারছে। তারপর আকাশের দাদি সব সম্পদ দিয়ে তাদের বহিষ্কার করে আকাশকে লিখে দেয়, কিন্তু তারা সতত ছিল, তাই।